আচ্ছা, আজকের কোশ্চেন কি আমাদের? পরিবারের সমাজের উপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব উল্লেখ করো। তো আমরা 1 নম্বর প্রশ্ন যেটা পড়েছি যে পরিবারের জনসংখ্যা অধিক হলে তাহলে কি কি ঘাটতি দেখা দেয়। তো আমরা এখন কি আসছি, সমাজের উপরে কি কি প্রভাব পড়ে। তো একই রকম হবে, কারণ সমাজে যখন জনসংখ্যা বেশি হবে তখন কি হবে, মানুষের অতি ঘনবসতি হবে, ঘরবাড়িগুলো খুব কাছাকাছি হবে, তো প্রয়োজনীয় যে সুযোগ সুবিধা সেগুলো তখন কমে যাবে। তো কি বলা হয়েছে, কোনো সমাজে জনসংখ্যা অধিক হলে প্রয়োজনীয় শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষা উপকরণের সুবিধা থেকে দরিদ্র জনগোষ্ঠীর একাংশ বঞ্চিত হয়। তাহলে জনসংখ্যা যখন বেশি হবে তখন কিছু অংশ শিক্ষা ভালো মতো পাবে, কিছু অংশ পাবে না। সো বলা হয়েছে কি দরিদ্র জনগোষ্ঠী বঞ্চিত হবে। আচ্ছা, কোনো সমাজে জনসংখ্যা অধিক হলে অনেক মানুষ চিকিৎসার সুবিধা থেকে বঞ্চিত হয়। এটা খুবই স্বাভাবিক, যখন জনসংখ্যা বেশি হবে তখন সেই সমাজের সকল মানুষকে সমানভাবে চিকিৎসার সুবিধা দেওয়া কঠিন হয়ে পড়ে। তো যার কারণে কিছু অংশ এই চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত হয়। আচ্ছা, অতিরিক্ত জনসংখ্যা আমাদের পরিবেশ ও জলবায়ুর উপরে প্রভাব ফেলে। তাহলে কি অতিরিক্ত জনসংখ্যা হলে পরিবেশ ও জলবায়ুর উপরে ক্ষতিকর প্রভাব ফেলে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।